নমস্কার বন্ধুরা, bong cooking আরেকটা নতুন পিঠের রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা পুরো ভিডিওটা দেখবেন। আমি অনেক আগের একটা মা দিদিমারা বানিয়ে খাইয়েছে, সেই পিঠেটার কথা আমি বলতে পারছি না। আমি সেই পিঠেটা আজকে আপনাদের কাছে তুলে ধরবো আর আমার বাড়ির লোকদেরকেও খাওয়াবো। পিঠেটা দেখো কি করে করছি। এটা একটা ভাপা পিঠে, কিন্তু এই ভাপা পিঠেটা একটু আলাদা কায়দায়। দেখো এই ভাপা পিঠেটা খেতে এত অসাধারণ লাগে, এটা ভেজেও খাওয়া যায়, এমনকি ভাপা করেও খাওয়া যায়। আমি ছোটবেলার থেকে এই পিঠেটা খেয়েই বড় হয়েছি। আমার মা খুব বানাতো, 7 দিন ধরে রেখেও কিন্তু এই পিঠেটা খাওয়া যায়। এত মানে থাকে, এতদিন ধরে ভালো থাকে, এমনকি এত টেস্ট পিঠেটা, না খেলে আপনারা বুঝবেন না। এতে কিছুটা জল দিয়ে নিচ্ছি, হ্যাঁ, অর্ধেক হাঁড়ি জল দিয়ে নিচ্ছি। সাদা পরিষ্কার একটা সুতির ন্যাকড়া নিয়ে নিয়েছি। এইভাবে মুখটার উপরে বেঁধে নিলাম। আপনারা ইচ্ছা করলে এমনি সিলভারের হাঁড়িতেও একটা যে কোনো জালালা গামলা টামলা বা থালা টালা দিয়েও বসাতে পারেন। আমি এভাবে বসিয়ে নিচ্ছি, এইভাবে বসালে ভালো হয়। দেখো এইভাবে আমি দড়িটা দিয়ে একটা সুতো দিয়ে আবার বেঁধে নিচ্ছি মুখটা। আমি এই যে উনুনের উপরে বসিয়ে দিচ্ছি, হ্যাঁ, হাঁড়িটা এরকম কাপড় দিয়ে বেঁধে দেখো বসিয়ে দিলাম। হ্যাঁ, এখানে আমি 300 গ্রাম চাল, গোবিন্দভোগ চাল আমি হাতে নিজে বেটে নিয়েছি। বেটে একদম চালনি দিয়ে চেলে সুন্দর গুঁড়ো করে নিয়েছি। একটা গামলাতে নিয়ে নিলাম। 30 গ্রামের একটা আদা নেব। দেখবো আমার রান্নাটা। এই পিঠেটা কিন্তু অসাধারণ খেতে, এটা না দেখে না বানালে কিন্তু বুঝবেনই না। আর খুব সহজেই কিন্তু বানানো যায়, একদম সোজা, বেশি কষ্টও নেই কিন্তু, আর ভুল ভালো হবে না। এত সুন্দর তাড়াতাড়ি ঝটপট রান্না করা যায় পিঠেটা। আদাটাকে একটু ছুলে নিলাম। আমি পাটার মধ্যে এই আদাটাকে বেটে নিচ্ছি মিক্সড করে একদম। দেখছিস কি সুন্দর করে বেটে নিলাম। এবার দেখ, একটা নারকেল আমি এরকম ফাটিয়ে এবার কুড়িয়ে নেব। রান্নাটা খুব সহজেই হবে। নারকেল কোড়া, গুড় আর আদা বাটা, এই তিনটে উপকরণই লাগবে। আর চালের গুঁড়ো তো লাগবে, চালের গুঁড়ো ছাড়া তো আর পিঠে হয় না, তাহলে আবার তো পিঠে হয়ে যায়।
এর আগেও আমার একটা ছোট শর্ট ভিডিওতে দেওয়া আছে, দেখে নেবেন। ভেজে নিয়েছি তেলে, এত সুন্দর হয়েছে ভাজা পিঠা, ওটার নাম দিয়েছি ভাজা পিঠা। দেখবে কি সুন্দর হয়েছে, যে খেয়েছে, আমি তো পাড়ার সবাইকে দিয়েছি, দিয়ে খেয়েছি, সবাই বলেছে খুব সুন্দর হয়েছে পিঠাটা। আমি আর একটু এই কায়দায় পিঠাটা করি, এটা হলো ভাপা পিঠা, খেয়ে দেখবেন করে। পরিমাণে লবণ। আমি এখানে ভেলি গুড় পাইনি, আখের গুড় পেয়েছি। আমি আখের গুড়টা দিয়ে নিলাম। এখানে 150 গ্রাম আখের গুড় দিলাম, আপনারা ভেলি গুড় দিলে আরও ভালো হবে। আমি এখানে আখের গুড় নিয়ে নিয়েছি 100 গ্রাম। 100 গ্রাম গুড় দিয়ে 300 গ্রাম চালের গুঁড়োর জন্য আমি এই 100 গ্রাম গুড়ই দিয়ে দেব। আর একটা নারকেলের হাফ নারকেল আমি কোড়াটা দিয়ে দিলাম। আর এখানে আমি 30 গ্রাম আদাকে বেটে রেখেছি, আদা বাটাটাও দিয়ে দিলাম। এখন আমি সব একসঙ্গে মেখে নেব। মাখতে মাখতে গুড়টাও নরম হয়ে যাবে, আমার মাখাটাও শেষ হয়ে যাবে। দেখো, জল কিন্তু না দিলেও হবে, জল লাগলে দেবে, কিন্তু আমার এখানে মনে হয় জল লাগবে না। আমি যা যা দিয়েছি সমান সমান মাপে ঠিক মতন, আমার জল লাগবেও না। মাখতে গুড়টা একদম জল ছেড়ে দেবে, আঠা আঠা ভাব এমনি হয়ে যাবে। পিঠা তো নানান ধরনেরই হয়, আর আমরা অনেক ধরনের পিঠা খেয়ে থাকি, পাটিসাপটা, কুলি পুলি, হ্যাঁ, নানান রকমের পিঠে আমরা করি খাই, কিন্তু এই পিঠেটা কিন্তু সবাই কিন্তু করেও না, খায়ও না। কি সুন্দর এরকম মাখতে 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 আমার তো জল লাগলোই না, কি সুন্দর একটা আটার দইয়ের মতন ডো তৈরি হলো। আমার এখানে দুটো সাঁচ আছে, এই সাঁচগুলো দিয়েও আমি কাজ করতে পারি। আর এখানে যদি সাঁচ না থাকে তাহলে কাঁঠাল পাতা দুটো হলেই হয়ে যাবে। এই দুটো কাঁঠাল পাতা। এই যে ডোটা মেখে থুয়েছি, আমি 10 মিনিটের জন্য রেস্টে থুয়েছিলাম, তারপরে এই যে হাত দিয়ে গোল গোল করে ডো বানিয়ে নিচ্ছি। দেখো, এক সাইজের কতগুলো গোল্লা পাকিয়ে নেব। আমার 300 গ্রাম দিয়ে এতগুলো পিঠে হলো। পিঠেগুলোকে এবার আমি ছাপ তুলে নেব। এই ছাপের সাহায্যে আমি ছাপ তুলে নিচ্ছি। এই যে দেখেছো, এই দেখো সন্দেশের মতন হয়ে গেছে।
এই যে এটা দিয়েও সাজ করা যায়। এই যে এই দুটো হাতের তালুতে নিয়ে চাপ দিলেই এই সাজটাও উঠে গেল। এই যে দেখো সব কটা সাজ আমি তুলে নিয়েছি। এইভাবে পিঠেগুলো কিভাবে বানালাম পুরোটাই তো দেখলেন। সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। এই জলের ভাপে অন্তত 20 মিনিট আমি জাল দিতে থাকবো ঢেকে দিয়ে। এবার আমি ঢেকে দিচ্ছি 20 মিনিটের জন্য। 20 মিনিট পরে উঠিয়ে দেখছি, হ্যাঁ সুন্দর হয়ে গেছে গো, দেখেই মনে আসছে। দেখো একটা গ্লেজ এসছে, পিঠাগুলো কিন্তু হয়ে গেছে। পিঠাগুলো এইভাবে আমি একটা হাতার সাহায্যে উঠিয়ে নিচ্ছি। না খেলে কেউ বুঝতেই পারবেন না এত সুন্দর যে ভাপা পিঠা হয়। এটা এইভাবে যে তেলে ভেজে খেতে পারলে আরো ভালো লাগে। যাই হোক, আমি ভাপা পিঠাটাই বানালাম, আমার বাড়িতে খাইনি কখনো। আমি তেলে ভাজাটা খাইয়েছি, কিন্তু এই ভাপাটা খাইনি। আমি আবার এগুলোকে এইভাবে একইভাবে দিয়ে দিচ্ছি। ওপরে ওপরে দিলেও কিছু হবে না, এরকম ওপরে ওপরেও দেওয়া যাবে। আবার ঢেকে দিচ্ছি, আবার 20 মিনিট বাদে উঠাবো। 20টা মিনিট টাইম লাগে খেতে গেলে। স্কুলে যাওয়ার সময় টিফিনে দিয়ে দিত, বন্ধুদের দিতা, বলতো যাও বন্ধুদের দেবা, নিজেরাও খাবা। ওই যে এই পিঠেটাই যে ভাজাটা 7 দিন রেখে খাওয়া যায়, এটা তাও 3 দিন রেখে খাওয়া যাবে, কিন্তু ওই ভাজা পিঠাটা 7 দিন ধরে রেখে খাওয়া যায়। দেখো এইটাও আমি উঠিয়ে ফেললাম, কি সুন্দর হয়েছে দেখো পিঠাগুলো। আমি একটা গোপালের জন্য আগে তুলে রাখছি। এই নে, এটা গোপালকে দে তুই।
গোপালও পিঠে খাবে এবছরে।
হ্যাঁ এই নে, গোপালকে দিয়ে আয়, তারপরে তুলছি। তারপরে পরপর পিঠেগুলো আবার ওইভাবে আমি তুলে ফেলছি। দেখো কি সুন্দর হয়েছে।